নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন তাদের ভীষণ শুভ সময় আসতে চলেছে। বেশ কিছু শুভ যোগ সৃষ্টি হচ্ছে এবং আপনাদের একটা সুন্দর গ্রহ কম্বিনেশন তৈরি হয়েছে। তাই আগামী দিনগুলো আপনাদের ভীষণই সুন্দর হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ আপনারা ধৈর্য ধরে শুনুন এবং সেই অনুযায়ী পরিকল্পনা করে আগামী দিনে আপনাদের জীবনের সমস্ত ক্ষেত্রে সফলতাকে করায়ত্ত করুন। আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করি। ভীষণই বাস্তব কথা, ভীষণই সত্য কথা যে আপনাদের রাশি সাপেক্ষে আগামী দিনে ভীষণ কিছু শুভ গ্রহ পজিশন বা শুভ যোগ সৃষ্টি হচ্ছে। 1 ফেব্রুয়ারিতে মকর রাশিতে বুধ গ্রহের ট্রানজিট ঘটবে। বুধ গ্রহের এই ট্রানজিটের ফলে রবি গ্রহ অলরেডি মকর রাশিতে অবস্থান করছে, তাই রবি বুধ একটি বুধাদিত্য সুন্দর রাজযোগ তৈরি করবে আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে, অর্থাৎ মেষ রাশি এবং মেষ লগ্ন সাপেক্ষে দশম রাশিতে। মেষ রাশিটিকে যদি আমরা 1 নম্বর ভাব ধরি, তাহলে বৃষ রাশি হচ্ছে 2 নম্বর ভাব, মিথুন রাশি হচ্ছে 3 নম্বর ভাব, কর্কট রাশি হচ্ছে 4 নম্বর ভাব। এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ যদি আপনারা গণনা করেন, দেখবেন যে মকর রাশিটি হচ্ছে দশম রাশি বা দশম ভাব। দশম রাশি ভীষণই গুরুত্বপূর্ণ একটি ভাব। দশম ভাব যদি আপনাদের রাশিচক্রে জন্মকালীনই হোক আর গোচরকালীন হোক, মানে বর্তমান সময়েও যদি দশম ভাবে শুভ গ্রহের কম্বিনেশন ঘটে, আপনাদের জীবনে মিরাকেল সফলতা নিয়ে আসবে। আসলে রবি মানেই হচ্ছে একটা সৃষ্টির বিষয়, একটা সমস্ত ব্যাপারে অন্ধকার তমসাচ্ছন্ন বিষয়টাকে দূর করে ভীষণ উচ্চ জায়গায়, সফলতার জায়গায় নিয়ে যায়। দেখবেন সমাজে যারা সেলিব্রিটি আছেন, বড় গায়ক, নায়ক, বিভিন্ন ক্ষেত্রের যে ক্রীড়াশিল্পী, সঙ্গীত শিল্পী, অভিনেতা, অভিনেত্রীদের মধ্যে থেকেও যারা আরও উঁচু স্তরে গেছেন, সকলেরই রবি গ্রহটি রাশিচক্রে খুব শক্তিশালী জায়গায় বা শুভ রাশিতে অবস্থান করে রয়েছে। তার ফলেই তাদের জীবন রবির আলোকে আলোকিত হয়ে তারা জীবনে সমস্ত রকমের ভোগ সুখ সমৃদ্ধি লাভ করেছে। আর দশম রাশি মানেই হচ্ছে, দশম ভাব মানেই হচ্ছে প্রকাশ এবং বিকাশের জায়গা, বা কর্মভাব বিচার করা হয়। বর্তমান জীবনে যে কাজকর্মগুলো করবেন, কাজকর্ম বলতে শুধু যে চাকরি করা সেটা কিন্তু নয়, বা ব্যবসা করা সেটা নয়, যার যে ধরনের কাজে লিপ্ত আছেন, কেউ খেলোয়াড়, কেউ গায়ক, কেউ অভিনয় জগতে রয়েছেন, কেউ শিল্পী রয়েছে, কেউ ছবি আঁকেন, কেউ বাজনা বাজান, কেউ হাতের দ্রব্যাদি তৈরি করেন, শিল্পকলার জিনিস তৈরি করেন, কবি, সাহিত্যিক, দার্শনিক, সমস্ত ব্যাপারটাই এই দশম ভাব থেকে, কর্মভাব থেকে বিচার করা হয়। সেই কর্মভাবেই রবি গ্রহটি অবস্থান করছে এবং রবি মানেই হচ্ছে আলো, আর এই আলো হচ্ছে দশম মানে হচ্ছে মিড হেভেন বা মধ্য গগন। তাহলে মধ্য গগনে সূর্য বা রবি যখন আসে তখন কিন্তু প্রচুর পরিমাণে পৃথিবীর বুকে পৃথিবীর প্রাণীকুলের প্রচুর আলো প্রদান করে মধ্যাহ্নে, দুপুরবেলায়। সেই রকমই দশমভাবে যদি রবি গ্রহটি আপনার রাশিচক্রে থাকে তাহলে আপনার রবি গ্রহ ভীষণ শক্তিশালী হয়। মূল রাশিচক্রের তো পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রবি গ্রহ, সিংহ রাশি। মেষ রাশি যদি 1 নম্বর ভাব হয় তাহলে বৃষ রাশি 2 নম্বর ভাব, মিথুন রাশি 3 নম্বর ভাব, কর্কট রাশি 4 নম্বর ভাব, আর সিংহ রাশি হচ্ছে পঞ্চম ভাব। পঞ্চম থেকে প্রেম, প্রীতি, ভালোবাসা, আমোদ প্রমোদ, ফুর্তি, খেলাধুলা, জীবনের শখ শৌখিনতা, আহ্লাদ, আমোদ প্রমোদ এবং পদপ্রাপ্তি বা সিংহাসনের বিচার করা হয় এবং সন্তানের বিষয়ে বিচার করা হয়। এই সমস্ত ক্ষেত্রে রবি আপনাদের জীবনে আগামী দিনগুলোতে নিয়ে আসছে এবং এই রবি গ্রহের সাথে আবার বুধ গ্রহটি যুক্ত হয়েছে, যুক্ত হয়ে মকর রাশিতে বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে। বুধ এবং আদিত্য বা আদি গ্রহ রবি গ্রহ, কারণ এই রবি হচ্ছে রাজাকারক গ্রহ। সমস্ত গ্রহের এই রবি গ্রহের থেকেই সৃষ্টি হয়েছে। সূর্যের আলো যদি না থাকে পৃথিবী অন্ধকারময় হয়ে যাবে, জীব জগতের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সেই রকমই আপনার রাশিচক্রে, সেটা জন্মকালীন হোক বা গোচরকালীন হোক, যদি রবি গ্রহ শুভ ভাবস্থ না থাকে তাহলে কিন্তু আপনার জীবনে কোনো ধরনের উন্নতি হবে না, আপনার ক্রমশ অবনতি বা একটা স্ট্যাগনেন্ট জায়গায় আপনি বদ্ধ জায়গায় আটকে যাবেন, ফোকাস পাবেন না জীবনের, জীবনটা আলোকিত হবে না, জীবনে আমোদ প্রমোদ বা উচ্চ পদে বসা এই সমস্ত বিষয়গুলো হবে না। সেই বিষয়গুলোই আগামী দিনে পেতে চলেছেন। বুধ এবং রবির বুধাদিত্য যোগ দশমভাবে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের নতুন করে কর্মপ্রাপ্তিকে নিয়ে আসবে। সরকারি লেভেলে যারা চাকরি খুঁজছিলেন তারা সরকারি লেভেলে চাকরি পাবেন, কেউ কেউ হয়তো আধা সরকারি চাকরি পাবেন, আবার অনেকে হয়তো বেসরকারিও চাকরি পাবেন। সেক্ষেত্রে আপনার ন্যাটাল চার্টে রবি গ্রহ এবং বুধ গ্রহ যদি পীড়িত থাকে তাহলে সরকারি চাকরি না হওয়ার সম্ভাবনাও থাকছে।
যে ধরনের চাকরিতেই আপনারা যুক্ত থাকেন না কেন, আপনাদের কর্মের এনহ্যান্স হবে। প্রতিযোগিতায় জয়লাভ করার বিষয়টি এই ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়ে থাকে, বুধের থেকে বিচার করা হয়ে থাকে। প্রতিযোগিতায় জয়লাভ করা বা কর্মের সফলতার ব্যাপারটি কিন্তু বা শক্তি কেন্দ্র হচ্ছে এই বুধের মধ্যে অন্তর্নিহিত রয়েছে। তাহলে যারা ব্যবসা বাণিজ্য করছে, কর্ম করছেন, নতুন করে কর্ম করবেন, নতুন করে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা ব্যবসা সৃষ্টি করবেন, ব্যবসার জীবন শুরু করবেন। বুধ গ্রহের ট্রানজিটের ফলে রবি বুধ বুধাদিত্য যোগের শুভ প্রভাব দ্বারা সমস্ত বিষয়টাই সফলতার জায়গায় নিয়ে যাবে। পাশাপাশি মেষ রাশি এবং মেষ লগ্ন সাপেক্ষে একাদশ ভাব হচ্ছে কুম্ভ রাশি। সেই কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ কুম্ভ রাশিতেই অবস্থান করছে। তাই একাদশ থেকে আয় উন্নতি এবং সফলতার বিষয়কে নির্দেশ করে। তাহলে জীবনের আয় এবং উন্নতির একটা সুন্দর সময় আসছে কর্মের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে এবং প্রেম প্রীতি ভালোবাসার এনহ্যান্স ঘটবে। এবং আপনাদের লগ্নে বা রাশিতে দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে বর্তমান সময়ে অবস্থান করছে। বৃহস্পতি একটি শুভ গ্রহ, শুভত্বের কারক গ্রহ এবং আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে ধনুরাশি অর্থাৎ নবম ভাবের অধিপতি গ্রহ এবং দ্বাদশ ভাব অর্থাৎ মীন রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্নে থাকার জন্য শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতার দৃঢ়তা এবং সুস্থতা বজায় থাকবে এবং ভাগ্যের সহায়তা পাবেন, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্য সহযোগিতা পাবেন, সম্পদের এনহ্যান্স ঘটবে, সম্পদ বৃদ্ধি ঘটবে। আপনারা জমি বাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন, ফ্ল্যাট যারা ক্রয় করতে চাচ্ছেন, গাড়ি ক্রয় করতে চাচ্ছেন বা এই সমস্ত বিষয়গুলো থেকে একটা ইনকাম বা যারা মেনটেন্যান্স বা সংস্কারের জন্য ভাবছেন, আপনাদের ভীষণই সুন্দর সময়, খুবই ভালো সময় নিয়ে আসছে আগামী ফেব্রুয়ারি মাসের পর থেকে। এবং দেবগুরু বৃহস্পতির ট্রানজিট ঘটবে মে মাসের 1 তারিখে আপনাদের দ্বিতীয়ভাবে বৃষ রাশিতে। দ্বিতীয় থেকে অর্থের বিচার করা হয়, তাহলে আর্থিক বৃদ্ধি ভীষণভাবে বৃদ্ধি পাবে এবং আত্মীয় কুটুম্বদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। এর পাশাপাশি দ্বাদশভাবে রাহু গ্রহটি অবস্থান করে থাকবে। সেই দ্বাদশ থেকে বিদেশ সে যাত্রা বোঝায়, বিদেশের উন্নতি বোঝায়। তাহলে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন কারণে বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, যে স্টুডেন্ট হতে পারেন, লেখাপড়ার জন্য আপনারা যাবেন যারা ভাবছিলেন, বা যারা চাকরি করছিলেন দীর্ঘদিন ধরে বিদেশে গিয়ে চাকরি করবেন, বা যারা ঘুরতে যাবেন, ট্যুরের ব্যাপারে যাবেন, অল্প কিছুদিনে চলে যাবেন, আবার অনেকের আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে মিট করতে যাবেন ভাবছেন, এই সমস্ত ব্যাপারে বিদেশের সাথে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের ভীষণই উল্লেখযোগ্য সময়।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিওটি দিলে পরে উপকারে আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।